পহেলগাঁওয়ের সন্ত্রাসী ঘটনার প্রতিক্রিয়ায় যেন আঞ্চলিক সংঘাতে রূপ না নেয়, jd vance. মার্কিন প্রেসিডেন্ট jd vance বলেছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর যুক্তরাষ্ট্র আশা করছে পাকিস্তান ভারতের সঙ্গে মিলে তাদের ভূখণ্ডে সক্রিয় জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। একই সঙ্গে তিনি আশাবাদ ব্যক্ত করেন, কাশ্মীরে হামলার ঘটনায় ভারতের প্রতিক্রিয়া যেন বৃহত্তর কোনো আঞ্চলিক সংঘাতে রূপ না নেয়। মার্কিন টেলিভিশন চ্যানেল ফক্স নিউজের special report with Bret Baier অনুষ্ঠানে jd vance বলেন, আমাদের আশা ভারত হামলার ঘটনায় এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যাতে পুরো অঞ্চলে বড় ধরনের সংঘাত ছড়িয়ে না পড়ে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট আরও বলেন, আমরা আশা করি খোলামেলাভাবে বলতে গেলে পাকিস্তান যদি আংশিকভাবেও দায়ী হয় তবে তারা যেন ভারতের সঙ্গে সহযোগিতা করে। তাদের মাটিতে যেসব সন্ত্রাসী মাঝে মধ্যে সক্রিয় থাকে তাদেরকে খুঁজে বের করে এবং উপযুক্ত ব্যবস্থা নেয়। গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলায় 26 জন নিহত হওয়ার পর এটাই যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত যাতে ভারতের চরমপন্থীদের সঙ্গে পাকিস্তানের সম্ভাব্য সম্পৃক্ততা নিয়ে মন্তব্য করা হলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ শীর্ষ মার্কিন নেতারা হামলার নিন্দা জানিয়ে এটিকে সন্ত্রাস ও নিন্দনীয় আখ্যা দিয়েছেন এবং ভারতের পাশে থাকার কথা বলেছেন। তবে এখন পর্যন্ত কেউ সরাসরি পাকিস্তানের নাম বলেননি। চীনের প্রভাব মোকাবেলায় ভারত এখন যুক্তরাষ্ট্রের কাছে এক গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে আফগানিস্তান থেকে 2021 সালে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর পাকিস্তানের কূটনৈতিক গুরুত্ব কিছুটা কমেছে। অবশ্য দেশটি এখনও যুক্তরাষ্ট্রের মিত্র। গত কয়েকদিনে যুক্তরাষ্ট্র উত্তেজনা না বাড়িয়ে আলোচনার মাধ্যমে সমস্যার শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে দুই দেশের প্রতি আহ্বান জানিয়েছে। পেহেলগামে হামলার জন্য ভারত ইতিমধ্যে পাকিস্তানকে দায়ী করেছে। তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা ভারত ও পাকিস্তানের সঙ্গে বিভিন্ন স্তরে যোগাযোগ রাখছে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গত বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আলাদা করে কথা বলেন। হিন্দু জাতীয়তাবাদী হিসেবে পরিচিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর রুবিওকে জানিয়েছেন, হামলাকারীদের অবশ্যই বিচারের আওতায় আনাই হবে। অন্যদিকে পাকিস্তান আশঙ্কা করছে ভারত যে কোনো সময় সামরিক হামলা চালাতে পারে। কাশ্মীর মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, যার একাংশ পাকিস্তান এবং অন্য অংশ ভারত নিয়ন্ত্রণ করে থাকে। তবে পুরো ভূখণ্ড নিজেদের বলে দাবি করে আসছে ভারত ও পাকিস্তান উভয়ই। এই নিয়ে তারা যুদ্ধও জড়িয়েছে। হামলার পর ভারত পানি বন্টন সংক্রান্ত একটি চুক্তি স্থগিত করেছে এবং দুই দেশই একে অন্যের উড়োজাহাজের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে। সীমান্তে গোলাগুলির ঘটনাও ঘটেছে।